আসসালামু আলাইকুম friends, welcome to ebikejourney. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি ফ্রেন্ডস। তো আমি কিন্তু সবসময় ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করি, সকল ধরনের ইলেকট্রিক বাইক নতুন নতুন মডেল নিয়ে কাজ করি। তো ফ্রেন্ডস, কোন ধরনের ইলেকট্রিক বাইক আপনার প্রয়োজন? দুই চাকার ইলেকট্রিক বাইক থেকে শুরু করে তিন চাকা, চার চাকা, যে কোনো ইলেকট্রিক বাইক প্রয়োজন হলে অবশ্যই একবার হলো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করুন, অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের ভালো মানের গাড়ি আপনি কম দামে মানে ন্যায্য মূল্যে কিনতে চাইলে একবার হলো ঘুরে যান ই বাইক জার্নি শোরুমে, যেটা অবস্থিত ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। এখানে আসলেই আপনি একই ছাদের নিচে সকল ব্র্যান্ডের ভালো মানের গাড়িগুলো পাচ্ছেন সুলভ মূল্যে বা ন্যায্য মূল্যে। তো ফ্রেন্ডস, আমি আমি আজকে যে দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, দুটি দুই মডেলের দেখতে পাচ্ছেন টোটালি ভিন্ন এবং দুটি কিন্তু কনফিগারেশনও ভিন্ন। এর মধ্যে ডান পাশের গাড়িটি হচ্ছে আমাদের জার্নি সিরিজের জার্নি পার্টনার প্লাস গাড়ি। এই গাড়িটি পাচ্ছেন আমাদের কাছে প্রায় দুই থেকে তিনটি কালারে, বর্তমানে দুইটি কালার অ্যাভেলেবেল। এর মধ্যে দেখতে পাচ্ছেন সবুজ কালার, অসাধারণ সুন্দর একটি কালার। তো এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি দশ ইঞ্চি টিউবলেস চাকা, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস চারিদিকে এসএস বাম্পার থাকার কারণে আপনার এই গাড়িটি কিন্তু টোটালি যে কোনো আঘাত থেকে রক্ষা পাচ্ছে। ফ্রেন্ডস, অনেকেই কিন্তু এরকম গাড়ি চান, যার কারণে আমরা এরকম গাড়ি নিয়ে এসেছি। খুবই ভালো কোয়ালিটির এই গাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এবং একই মডেলের যদি তিন চাকার কারো প্রয়োজন হয়, আমরা তিন চাকার গাড়িগুলো দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তো জার্নি পার্টনার প্লাস এই গাড়িতে এক হাজার ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে, সামনে পিছনে হাইড্রোলিক সিস্টেম এবং খুবই সুন্দর, পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সাসপেনশনগুলো হাইড্রোলিক। তো ফ্রেন্ডস, পার্কিং লাইটগুলো দেখতে খুব সুন্দর এবং গর্জিয়াস, গাড়িগুলো দেখতে খুবই সুন্দর এবং চালাতেও দারুণ। শক্তিশালী মডেলের এই গাড়িগুলো খুবই সুলভ মূল্যে পাচ্ছেন আমাদের কাছে। পিছনে বাস্কেট রয়েছে, যে কোনো মালামাল রাখতে পারবেন। এছাড়াও বাজার সদাই ক্যারি করতে পারবেন অনায়াসে মাঝামাঝি যে জায়গায় দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে পকেট, ছোটখাটো টুল বক্স রাখার জন্য। গাড়িগুলো রিমোট সিস্টেম, প্রিমিয়াম কোয়ালিটির। এই গাড়িগুলো আপনারা চাইলেই আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, জার্নি পার্টনার প্লাস, তার পাশেই রয়েছে খুবই সুন্দর আরো একটি গাড়ি, যেটা দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে বারো ইঞ্চি চাকার গাড়ি এবং সাইজও বিগ বলতে পারেন, কারণ বিশাল সাইজের একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু প্রায় তিন থেকে চারজন বসতে পারবেন, তিনজন মানুষ তো সহজেই বসতে পারবেন মোটা গাটা হলেও। আর যদি আমার মতো পাতলা গঠনের হন তাহলে চারজন মানুষও বসে এই গাড়িটি যাতায়াত করতে পারবেন। ফ্রেন্ডস, বারো ইঞ্চি চাকা, সামনে পিছনে দুই জায়গাতেই ডিস্ক ব্রেক, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে হলুদ কালার আর একটি হচ্ছে মেরুন কালার। অত্যাধুনিক মোটর ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াট, দেখতেই পাচ্ছেন খুবই দারুণ এই গাড়িটি পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় দুই চাকার গাড়ি, এবং তিন চাকার গাড়িগুলো পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। ফ্রেন্ডস, যে সিটটা রয়েছে সিটটার মধ্যে অনায়াসে তিনজন বসতে পারবেন। সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাইলেই এখানে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। আমাদের প্রতিটি গাড়ি ক্রয় করার সময় আপনারা পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার, একটি চার্জার, এছাড়াও গাড়ির সাথে একজোড়া লুকিং গ্লাস থাকছে, দুই দুটি প্রিমিয়াম কন্ট্রোল রিমোট রিমোট। তো ফ্রেন্ডস, রিমোট সিস্টেম গাড়িগুলো কিন্তু আমরা আরো আধুনিক করেছি। যেমন আমাদের এই গাড়িতে দুইটি চাবির সাথে যেমন দুই দুইটি রিমোট কন্ট্রোল থাকবে, আপনি কিন্তু রিমোট ছাড়া এই যে এনএফসি কার্ড রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে এনএফসি স্মার্ট কার্ড। এই গাড়িটি কিন্তু আপনি এই কার্ড দিয়ে অন করতে পারবেন। ওয়াও, গাড়িটি এখন কিন্তু খুব সুন্দরভাবে রান হবে। পার্কিং মোডে রয়েছে, পিক আপ দিলেও চলবে না, ব্রেক প্রেস করলেই পার্কিং থেকে ড্রাইভে চলে আসবে। এখন কিন্তু পিক আপ দিলেই গাড়িটি চলবে। আবার গাড়ি চালানো শেষ হয়ে গেলে আপনি এই গাড়িটি কিন্তু খুব ইজিলি এনএফসি কার্ড দিয়ে বন্ধ করতে পারবেন। ওয়াও, সিস্টেমটা কত আধুনিক, বুঝতে পারছেন? রিমোট দিয়ে এতদিন গাড়ি চালিয়েছেন, এখন এনএফসি কার্ড দিয়ে গাড়ি চলবে, আবার গাড়ি বন্ধ হবে এনএফসি কার্ড দিয়ে। তো সিস্টেমটা সত্যি খুব আধুনিক। দুই হাজার পঁচিশে একমাত্র আমরাই দিচ্ছি এই আধুনিক মডেলের গাড়িগুলো। এই গাড়িগুলোতে আপনারা তিন থেকে চারজন বসে চালাতে পারবেন, বিগ সাইজের একটি গাড়ি। তো এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় দুই চাকার, এবং তিন চাকা পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তো দুইটি গাড়ি দেখালাম, বিস্তারিত সবকিছু চেষ্টা করলাম বলার। এরপরও যদি আপনাদের আরো কিছু জানার থাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।